মিনি, এই যে এই যে লুক এট মি। গোসলের পরে দেখুন ও রিল্যাক্সে আছে। গোসলের পরে সবার একটু ভাল লাগে। তো ওর শরীর থেকে কতগুলো উকুন মারছ?
অনেক, পঁচিশ ত্রিশটা।
ওরে বাপরে, পঁচিশ ত্রিশটা উকুন হয়ে গেছিলো।
রক্ত নাই,
ও কোনো রক্ত নেই। হ্যাঁ দেখুন এখন ফ্রেশ লাগতেছে, অনেকটাই ফ্রেশ। এদিকে তাকা, এই যে এই যে এই যে ইংলিশ উকুননাশক শ্যাম্পু দিয়ে তাকে গোসল করানো হয়েছে। তার গায়ে উকুনে ভরা ছিল। কয়েকদিন বাইরে দৌড়াদৌড়ি করে উকুনগুলা হয়েছে, অন্য অন্য বিড়ালের সঙ্গে মিশছে। তো যারা বিড়াল পালন লালন পালন করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, অন্য বিড়ালের সঙ্গে যদি আপনার বিড়াল মেলামেশা করে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ভ্যাকসিনটা দিয়ে নিতে হবে, তা নাহলে আপনার কিন্তু রিস্ক আছে। কারণ বিড়ালের যে খামচি দেয় আর বিড়াল কামড় দেয়, এগুলো থেকেও কিন্তু আপনার অ্যান্টি রেবিস অ্যাকশন যদি ইনজেকশন না দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো বিড়াল কেন, যে কোনো পাশে পশু পাখি, হ্যাঁ পাখি না সরি, যে কোনো প্রাণী থেকে কিন্তু জলাতঙ্ক রোগ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইনজেকশন দিতে হবে। আর সবচেয়ে ভালো হয় ভ্যাকসিন দিয়ে নিলে। তো আপনার বাসায় যদি এরকম বিড়াল থাকে, আপনারা বাইশশো টাকা নেবে একটা অ্যান্টি রেবিস ভ্যাকসিন, সেটা দিয়ে নেবেন বিড়ালকে। হ্যাঁ, বিড়ালকে দিলে সেটা আর অন্য কারো সমস্যা হবে না। আর নিজেরা দিতে চাইলে তো সবাইকে দিতে হবে, সেক্ষেত্রে বিড়ালকে দিয়ে নিলে আর সমস্যা হবে না। তো ওর গাটা কিন্তু এখন ভালো করে শুকায় নেই, তার জন্য ও এরকম করতেছে। আরে বেটা বাইর হ, এদিকে একটু দেখা, এদিকে আয়, এদিকে আয়, বেরো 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 বেরো। কি একটা জায়গা হয়েছে, বেরোতেছে না, এদিকে বেরো। হুম, ওর পছন্দের জায়গা হচ্ছে এই কম্বল, কম্বলে শুয়ে থাকবে। এখানে রাত্রেও ঘুমায়, দিনেও ঘুমায়। দেখুন দেখুন কি অবস্থা করতেছে, দেখুন দেখুন দেখুন। মিনি ঘুমাবে। এই দেখেন সাউন্ডটা শুনেন, এরকম সাউন্ড যদি বিড়াল করে তাহলে আপনাকে বুঝতে হবে যে ও এখন ঘুমাবে। ঘুমানোর জন্য ভালো একটা জায়গা খুঁজতেছে। ঘুমা, এখানে ঘুমা, তোর জায়গা ঘুমা, যা ঘুমা ঘুমা ঘুমা। হুম, চোখে ঘুম, দেখেন এখনই ঘুমায় পড়বে। আসলে হচ্ছে ওর শরীরে এই এই মশা যা, ওর শরীরে হচ্ছে একটু হালকা ভিজা ভিজা, তো এই জন্য আরাম পাইতেছে না, ভালো কমফোর্ট ফিল করতেছে না।
তারপর আমি কিন্তু ভালো একটা সেন্ট পেয়েছি, স্মেলটা ভালো। ইংলিশ উকুননাশক শ্যাম্পু এর ঘ্রাণটা অনেক ভালো। অনেকটাই সে রিল্যাক্সে আছে, কারণ হচ্ছে তার তো এখন ওই উকুনের কামড়গুলো খেতে হচ্ছে না। মিনি, এই যে মিনি মিনি মিনি, এদিক তাকা, এদিক তাকা, হুম, এইদিক এইদিক, ফুটফুটে চেহারা, চেহারাটা দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, যা যা, যা যেতে মনে হয় ভিডিও করতেছি না, এদিকে থাক। আবার কই যায়, আবার কই যায়, আবার কই যায়, আরেকটু ভিডিও করি, দাঁড়া দাঁড়া, পাঁচটা মিনিট হোক, পাঁচ মিনিট হোক, আগে যাস না। এত ডিস্টার্ব করে, ভিডিও করতে গেলে ডিস্টার্ব করে, এমনিতে অনেক খেলাধুলা করে, ভিডিও করতে দিব না। এই যে দেন, যাচ্ছে যাচ্ছে তো যাচ্ছেই, চলে যাবে এখন, ওনাকে আর ধরে রাখা যাচ্ছে না। কি খাবি খাবি খাবি, খাইতে হবে। এই যে, এই যে।